নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন, তারা প্রথমে নবীজির উপরে কারা ঈমান আনয়ন করেছে, গোপনে গোপনে তার সাথে সম্পর্ক রাখে, তার সাথে লেনদেন করে, আসা যাওয়া করে, তাদেরকে ফলো করলেন তারা। এবারে দেখেন রাষ্ট্রীয় ষড়যন্ত্র শুরু হয়ে গেল, গোয়েন্দা সেট করে দেয়া হলো নবী মুহাম্মাদের কাছে কারা আসা যাওয়া করে সাল্লাল্লাহু। তারা দেখলো যে ওই যে উমাইয়ার ভৃত্য গোলাম, উমাইয়ার গোলাম বিলাল ইবনে রাবাহ। চিন্তা অনেক চিন্তা করে দেখলো যে বেলাল ইবনে রাবাহের উপরে যদি নির্যাতন করা হয় তাহলে তাকে প্রোটেক্ট করার জন্য কেউ আছে কিনা। না, তার মালিককে, মুনিবকে উমাইয়া ইবনে খালাফ, উমাইয়া ইবনে খালাফের কাছে যাওয়া হলো। সে তো আরো আনন্দিত। সেই সময় গোলামকে নির্যাতন করা এটা একটা ফুর্তি মনে করতো তারা, আনন্দ হিসেবে নিত তারা। তাদের গোলামকে যে যত বেশি টর্চার করতে পারত ওই জাহেলি যুগে, তারা তত বেশি আনন্দ ভোগ করত, তাদের ক্ষমতার জাহির করত। এই জন্য তারা চলার সময়ও সবসময় জামার আস্তিনের ভিতরে চাবুক রাখত। যখন এই গোলামের কদম এলোমেলো হতো কিংবা দেরি হতো, অন্য মনস্ক হতো, তখন ওই চাবুক বের করে তখনই আঘাত করা হতো। তারা চতুষ্পদ জন্তু বা গরু ছাগলের চেয়েও ওই সময়ের তাদের গোলামগুলাকে তাদের সাথে দুর্ব্যবহার বেশি করত। আজকে গরু ছাগল যদি রাস্তায় ঠিক মতো না চলে, হেসকা টান দিয়ে যদি পিছনে টেনে ধরে রাখে, তখন কি করে? ওরে মায়ের দিয়ে তারপরে সামনের দিকে নেয়। ওইটাই করতো তারা। বেলাল ইবনে রাবাহকে নিয়ে আসলো, উত্তপ্ত ময়দানে মরুভূমির বালুর উপরে তাকে শুইয়ে দেয়া হলো। শুইয়ে দেওয়ার পরে সবচেয়ে বড় পাথরটি তার বুকের উপরে চাপিয়ে দেয়া হলো, গলায় রশি লাগিয়ে দেয়া হলো এবং কিছু পাগল আর যুবকদেরকে লেলিয়ে দেয়া হলো। তার পিছনে রশিটা ধরে পাথর বুকের উপরে চাপা দেয়া থাকবে, আর এই মরুভূমির উত্তপ্ত এই বালির উপরে তাকে খালি পিঠে ছেঁচড়িয়ে নিয়ে যাওয়া হবে। বেলাল ইবনে রাবাহকে এভাবে কখনো পাহাড়ের উপরের দিকে উঠানো হয়, কখনো বাবার টান দিয়ে নিচের দিকে নামানো হয়। এভাবে করে মরুভূমির এই রাস্তাগুলাতে তাকে শাস্তি দেওয়া হচ্ছিল। উমাইয়া ইবনে খালাফ এক পর্যায়ে যখন পিঠের চামড়া ছিলে গেল, রক্ত পড়ে যখন বালিগুলি ভিজে যাওয়ার উপক্রম হলো, উমাইয়া ইবনে খালাফ তার মুনিব এসে বলল, লা তাজালু হাকাযা হাত্তা তামুত, লা তাজালু।
হাকাদা হাত্তা তামুত, এই শাস্তি চলতে থাকবে ততক্ষণ যতক্ষণ না তোমার মৃত্যু না হয়। মৃত্যুর আগ পর্যন্ত তোমার উপরে শাস্তি চলতে থাকবে। বাঁচতে চাও কি তুমি এই শাস্তি থেকে? আবার আগের মতো করে থাকবা, খাবা, কাজ করবা, ওই জীবনকে আবার ফেরত পেতে চাও? তাহলে তাকফুরা বি মুহাম্মদ, একটাই শুধু কাজ, মুহাম্মদকে অস্বীকার করো, তার সাথে সম্পর্ক ছেড়ে দাও। তাকফুরা মুহাম্মদ বলে নাই মুহাম্মদকে মেরে ফেলো, বলে নাই মুহাম্মদকে আঘাত করো, কি বলছে? তাকফুরা মুহাম্মদ, মুহাম্মাদের সাথে যে সম্পর্ক আছে তোমার, এই সম্পর্ক কেটে দাও, ওই সম্পর্ক নষ্ট করো, ওনাকে অস্বীকার করো। আর ওই যে এক খোদা বলল যে লা ইলাহা ইল্লাল্লাহ, এক খোদার কথা যে বলল, এক আল্লাহর কথা, তা'বুদাল্লাতা ওয়াল উজ্জা, ওই এক আল্লাহর ইবাদত করা যাবে না, ইবাদত যদি করাই লাগে ওই লাত আর উজ্জা আছে এদের পূজা করবে, এদের ইবাদত করবে, তাইলে তোমাকে ছেড়ে দিব। ইতিহাস বলে তাকে আজাদি করে দেওয়ার সেই প্রলোভনও দেখানো হয়েছিল, তুমি একেবারে আজাদ স্বাধীন হয়ে যাবা, তোমার উপর আর কোনো কর্তৃত্ব থাকবে না, তুমি উন্মুক্ত বাতাসে খোলা আকাশের ময়দানে ঘুরবা, তোমাকে কেউ টর্চার করবে না, কারো গোলামি করা লাগবে না, তোমার যেদিকে মন চায় সেদিকেই যাবা। শুধু একটাই কাজ, মুহাম্মাদের সাথে সম্পর্ক ছেদন, লাত উজ্জার গোলামি করবে, আর কিছু না। রাজি হয়ে গেছিলেন তিনি, হ্যাঁ, সম্পর্ক ছেড়ে দিছিলেন। যতবার টর্চার করে বিরতি দিয়ে দিয়ে এসে যখন এই কথাগুলো বলে, তার মুখ থেকে কথা একটাই, আহাদুন আহাদ, আহাদুন আহাদ। লাত মানাত উজ্জা নয়, ওই যে লা ইলাহা ইল্লাল্লাহ যে এক ইলাহের কথা বলেছে, আমি সেই এক ইলাহের উপর ঈমান আনয়ন করেছি, অস্বীকার করে নাই। বেলাল ইবনে রাবাহ এর পিছনে যে উমাইয়া তার উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, ইতিহাসে কোথাও লেখা নাই। যেদিন থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনয়ন করেছেন, সেদিন থেকে নির্যাতন শুরু হয়ে গেল। তার মানে হলো আপনি যদি সঠিক রাস্তায় আসেন, ওই রাস্তায় আসলে বিপদ আছে কিনা নাই? যদি রাস্তা মসৃণ হয়, আপনি কেবল দাওয়াত বেশি বেশি করে পাইতে থাকেন, একের পর এক আপনার সমৃদ্ধি হয়, উন্নতি হয়, জীবনে কখনো পাথরের আঘাতও যদি না আসে, মনে রাখতে হবে ফিহে নজর, এখানে কিছু প্রবলেম আছে।